এমএলএ উনি সবার সাথে কথা বলতে পারেন।
না, আমি তো কথা বলবোই সবার সাথে, কিন্তু আমি যখন আপনার সাথে কথা বললাম আপনি কি ভাষায় কথা বললেন?
হ্যাঁ হ্যাঁ, কি ভাষা?
হ্যাঁ
আপনি বললেন দিদির ছবি নিয়ে ঘুরছে,
হ্যাঁ, দিদির ছবি নিয়ে ঘুরছে। আপনার দিদির ছবি নিয়ে ঘোরার কাজ নাকি?
এটা বলা যায়? এটা বলা যায়?
কি বলা নেই? আপনি প্রধানমন্ত্রীর ছবি নিয়ে ঘুরুন।
আরে
আপনার এখানে প্রধানমন্ত্রীর ছবি লাগানো নেই কেন?
আরে তার শুনুন শুনুন, উনি তো আপনি তো আপনি তো একজন ভদ্রমহিলাকে অসম্মান করবেন কেন?
কেন লাগানো নেই? রাষ্ট্রপতির ছবি লাগানো নেই কেন? কে ভদ্র মহিলা?
আমার দিদি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী।
আচ্ছা, দিদিকে দিদি বলা হবে না, কি হয়েছে?
না, ছবি নিয়ে ঘুরছেন, বুকে লাগিয়ে ঘুরছেন।
হ্যাঁ, আমি তো আমি আমি বললাম দিদির ছবি আপনি মাথায় লাগিয়ে ঘুরুন অথবা মাথায় নিয়ে ঘুরুন।
হ্যাঁ, আমি একশো বার ঘুরবো, উনি আমাদের এক্সিকিউটিভ হেড, একশো বার ঘুরবো, একশো বার ঘুরবো।
হ্যাঁ ঠিক আছে, ঘুরুন, কিন্তু কাজটাকে আমাদের সাথে ওসব হবে না। চমকাবেন না, আমরা ডবল চমকাতে পারি, ঠিক আছে?
যেভাবে কথাটা জিজ্ঞাসা করলেন ওইটাই তো। আপনি আমায় চমকান না, কিচ্ছু যায় আসে না, আমিও চমকাতে পারি।
আমি তো বললাম ওসব দেখাবেন না আমাদেরকে।
আপনাকে বলছি সম্মানীয় বিধায়ক, আপনার সম্মানটা যেন থাকে, আপনার সম্মানটা যেন আমি রাখতে পারি।
কাজ করুন, কাজ করুন। না আপনার না না আমার আমার সব
আমার executive, chief executive of the স্টেটকে নিয়ে কোট আনকোট কোনো কথা বললে আমি মানবো না, তাতে আমায় চলে যেতে হলে কালকেই চলে যাব, চলে যাব, চলে যাব।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ চলে যাবেন, নিশ্চিত যাবেন, নিশ্চিত যাবেন আপনি।
আমার দায়বদ্ধতা আছে মানুষের কাছে, আপনার কাছে আমার কোনো দায়বদ্ধতা তখনই থাকবে যখন আপনি আমাকে দায়বদ্ধ করবেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কিসে দায়বদ্ধতা নেই?
কেন আপনি আমার চিফ এক্সিকিউটিভ, আমার সিএম ম্যাডামকে নিয়ে খারাপ কথা বলবেন?
আচ্ছা, কি খারাপ কথা বলা হয়েছে? কি খারাপ কথা বলেছে?
বলেছেন, যা বলেছেন কালকে আপনার টোন কি ছবি নিয়ে ঘুরছেন, কেন আপনি টোন করে কথা বলবেন?
কি খারাপ কথা বলা হয়েছে? হ্যাঁ, তো তো আপনি বলুন এটা, আপনি এটা বলুন, আপনি গভর্নমেন্টের প্রতিনিধি নাকি চিফ মিনিস্টারের প্রতিনিধি?
That is not, that is not not আমি সবার প্রতিনিধি, কিন্তু আমি মানুষের প্রতিনিধি, আমি মানুষের প্রতিনিধি।
তাহলে এই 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 কথা এই কথাটাতেই আমি আসছি, আমি এই কথাটাতেই আসছি আপনার।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। দিদি ভক্ত বিডিও, আপনি আমার দিদিকে অপমান করবেন কেন বলছেন বিডিও। একশো বার দিদির ছবি নিয়ে ঘুরব, আপনি আমাকে যতই চমকান তাতে আমার কিছু যায় আসে না, আমিও চমকাতে পারি। বিজেপি বিধায়কের সঙ্গে তর্কে জড়ালেন বিডিও। তিনি সরকারি চেয়ারে বসে স্পষ্ট জানান, রাজ্যের মুখ্যমন্ত্রীকে আক্রমণ করলে তিনি মুখ বুজে কিছুতেই মেনে নেবেন না। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কোনো কথা তিনি সহ্য করবেন না।
আমরা কালকে বলেছিলাম বিডিও সাহেবকে যে আমরা যাব, আপনার সাথে দেখা করব বেশ কিছু বিষয় নিয়ে। এক নম্বর হচ্ছে এই বিডিও অফিসের সামনে যে রাস্তাটা আছে দীর্ঘদিন ধরে খারাপ হয়ে রয়েছে, যাচ্ছে তাই অবস্থা। এই বিডিও সাহেবকে যখনই আমি বলি তখনই বলে হ্যাঁ আমি তো পাঠিয়েছি পাঠিয়েছি, এখনও সারানো হয়নি। খানাকুলে আমি কাল গিয়েছিলাম হাসপাতালে, গ্রামীণ হাসপাতালে ফল বিতরণ করতে গিয়েছিলাম। তো সেখানে যে দেখলাম শৌচালয়গুলোর অবস্থা খুব খারাপ। এমনকি যারা রুগীর আত্মীয় স্বজন ওখানে সব রয়েছে তারা বলছে দাদা আমরা শৌচালয় একটা ব্যবহার করতে পারছি না। ঠিক হাসপাতালের গেটের মুখেই একটা শৌচালয় রয়েছে, যেটা খানাকুল এক পঞ্চায়েত সমিতি থেকে তৈরি করা হয়েছিল।
ডাক্তারি পরিষেবা নেই।
সেই এক পঞ্চায়েত সমিতি থেকে তৈরি করা হয়েছে, কিন্তু কোনো পরিকল্পনা ছিল না।
বিধায়ক তো অফিসে আসতেই পারেন। বিষয়টা হচ্ছে যেটা নিয়ে ওনার আপত্তি সেই ডকুমেন্টটি আমার হাতে আছে, যেটা নিয়ে উনি কথা বলেছেন। এটা হচ্ছে আমাদের ফর্মগুলো কালেকশন করা হচ্ছে, যারা অনলাইনে দরখাস্ত করেছেন ডকুমেন্টেশনের জন্যে। আজকে কিছু কিছু মানুষ এসছিলেন, তারা ফর্মটা জমা দিতে, এবং বিধিবদ্ধভাবে বিএলওর যা করার সে কিন্তু করাই আছে বিএলও লেভেলে।
আমার কর্মচারী বা যাদের নিয়ে আপত্তিজনক আপত্তি জানানো হচ্ছে, এই কমেন্ট কিন্তু তারা কেউ কিছু লেখেননি, তারা খালি এই ফর্মটাকে জমা নিয়েছেন, জমা নিয়েছেন, এর বাইরে আর কিছু করেননি। চেক অ্যান্ড ভেরিফাইডও বিএলওরই করা আছে, সংশ্লিষ্ট বিএলও চেক ভেরিফাই করেছে, তার মন্তব্য দিয়েছেন। শুধুমাত্র জমা নেওয়ার অপরাধে আজকে কিছু কর্মচারী সম্পর্কে বিরূপ মন্তব্য করা হয়েছে এবং সকল কর্মচারীর মনোবলকে ভেঙে দেওয়ার একটা চেষ্টা করা হয়েছে।
আপনার সাথে।
উনি তো রাজ্যের চিফ এক্সিকিউটিভ, যিনি আমাদের সম্মানীয় মাননীয় মুখ্যমন্ত্রী সম্পর্কে বিরূপ মন্তব্য করেন।
খানাকুলের বিডিও অফিসে বিডিওর সামনে বেশ কিছু গুন্ডা বাহিনী নিয়ে সুশান্ত ঘোষ বিডিও সাহেবকে অপমানিত করেছেন এবং যে ভাষায় কথা বলেছেন, একজন সুস্থ মস্তিষ্ক মানুষ, শিক্ষিত সমাজের মানুষ এই ভাষায় কথা বলতে পারেননি। খানাকুলের মানুষ সুশান্ত ঘোষকে নির্বাচিত করেছিলেন খানাকুলের মানুষের উন্নয়নের জন্যে, খানাকুলের বিডিওকে থ্রেট করার জন্য নয়, খানাকুলের বিডিও অফিসে নরেন্দ্র মোদীর ছবি টাঙানোর জন্য খানাকুলের মানুষ সুশান্ত ঘোষকে এমএলএ করেনি। খানাকুলের উন্নয়ন মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে হচ্ছে রাস্তাঘাট, নদী বাঁধ সংস্কার থেকে কি সে আমূল পরিবর্তন, যেদিকেই তাকাবে সেদিকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের রাস্তা দিয়ে কালো করফিউ করে আর যে প্লাস নিরাপত্তা নিয়ে সুশান্ত ঘোষ ঘুরে বেড়াচ্ছে, উনি এমএলএ হয়ে কী কাজ করেছেন তার উত্তর আগে দিন।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।